Good morning friends, আমি Nasim আপনাদের সবাইকে স্বাগত জানাই Khakurda dhaneswapur মোড় রাজিয়া মোটরসে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওর পিছনে বাইক দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আমি আজকের কি বিষয় নিয়ে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছি। তো ভিডিও বানানোর আগে আপনারা যখন বুঝতে পেরেই গেছেন, তাহলে আজকে আমি আপনাদের বলে দিই, আমি এসেছি Yamaha শোরুমে এবং Yamaha শোরুমে আসার কারণ হচ্ছে আমার যত সমস্ত ফ্রেন্ডস বাইক নিতে ইচ্ছুক তাদেরকে আমি এই বাইকগুলো কিভাবে নেবেন, কি প্রসেস বা কিভাবে আপনি ডাউন পেমেন্ট করলে বাইকটা পাবেন, তার জন্য আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে বন্ধু বলে দিই, আমরা যারা স্পোর্টস বাইক নিতে ইচ্ছুক তাহলে Khakurda dhaneswapur মোড়ের কাছে গরুহাটের ঠিক অপোজিট সাইডে রাজিয়া মোটরসে আপনারা চলে আসবেন, আর এখানে এলে আপনি সমস্ত রকম বাইক পাবেন। তো বাইকের মধ্যে আমি কিছু আপনাদের দেখাতে যাচ্ছি, তাহলে একবার বাইকগুলো আপনারা সবাই দেখুন। তো সব বাইক আমরা দেখে নিয়েছি। তো এখানে সমস্ত রকম কালেকশন রয়েছে। তো কালেকশনের মধ্যে যেমন আমি বলতে চাইবো, এখানে R15 এর V4 এবং R15 এর V3 এবং এদিকে MT, এবং আপনারা সমস্ত কিছু দেখলেন যেটা স্কুটারের মধ্যে fashino এবং ray zr সমস্ত কিছু রয়েছে। তো এবার আপনি এখানে সমস্ত রকম বাইক পেয়ে যাচ্ছেন এবং স্কুটার পেয়ে যাচ্ছেন, সমস্ত রকম কালার অ্যাভেলেবিলিটি আছে। এবং তার সঙ্গে আমি আপনাদেরকে বলবো সব থেকে কম ডাউন পেমেন্টের মধ্যেও আপনি এখানে বাইক পেয়ে যাবেন। তো আমি শোরুমের একজনকে ডাকবো আপনাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য যে আপনি কি ডাউন পেমেন্ট করলে বা কি কি ক্রাইটেরিয়া আছে, ওনারা আপনাকে সমস্ত কিছু বিস্তারিত বলবেন। তো ম্যাডাম, আমি এখানে আপনাদের এখানে ভিডিও করতে এসেছি। তো ভিডিও করার প্রথম উদ্দেশ্য যেটা আপনাদের rajiya motors নতুন ওপেন হয়েছে। তো নতুন ওপেনিং এর সাথে সাথে আমরা অনেক বাইক দেখতে পাচ্ছি। তো বাইক নেওয়ার জন্য আমার ফ্রেন্ডস কি কি আপনাদের ডকুমেন্টস বা কি কি আপনাদের সুযোগ সুবিধা রয়েছে এখানে গাড়ি নেওয়ার জন্য?
তো প্রথমেই যাই, আমাদের বাইক নেওয়ার থাকলে, মানে শোরুম থেকে আমরা যদি বাইক নিই তাহলে অবশ্যই আছে, হ্যাঁ, এক্সচেঞ্জ করা হয়।
তাহলে সুযোগ সুবিধা বলতে কি এক্সচেঞ্জ করানো হয়?
এক্সচেঞ্জ আপনি ধরুন পুরোনো বাইক দিয়ে যদি আপনি নতুন বাইক নিতে চান, তার জন্য আপনি পেয়ে যাবেন 3000 টাকা ক্যাশ বোনাস।
3000 টাকা ক্যাশ বোনাস, মানে আমার পুরোনো বাইক দেবো প্লাস যেটা রেট আসবে প্লাস 3000 টাকা ক্যাশ বোনাস,
অবশ্যই, হ্যাঁ, 3000 টাকা ক্যাশ বোনাস। আরেকটা বলে দেই, আপনি জিরো ডাউন পেমেন্টে বাইক নিতে পারবেন।
জিরো ডাউন পেমেন্টে।
অবশ্যই
আমাদের তো এখানে কেউ জিরো ডাউন পেমেন্ট করছে না।
আমাদের তরফ থেকে জিরো ডাউন পেমেন্টেই বাইক পাবেন, ঠিক আছে? ওই বাইক নিতে হলে আপনাকে আমাদের শোরুমে ভিজিট করতে হবে।
আর যদি আমি কিছু টাকা দিই তাহলে সব থেকে কম কত টাকা দিয়ে গাড়ি নিতে পারবে?
নো ডাউন পেমেন্টে কার বলতে আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 10 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বাইক,
10 থেকে 15,000 টাকা ডাউন পেমেন্ট করলে বাইক পেয়ে যাচ্ছি।
নো ডাউন পেমেন্ট। হ্যাঁ, ওকে স্যার।
আচ্ছা,
আর আপনি পেয়ে যাচ্ছেন ওই বাইকগুলো নেওয়ার জন্য আপনাকে কিছু ডকুমেন্টস ভিজিট করতে হবে।
তাহলে কি কি ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্টসগুলো হচ্ছে প্রথম আপনার ধরুন Aadhaar card, voter card, PAN card আর আপনার ব্যাংকের পাসবই অথবা আপনার থাকছে ATM card.
আমার অনেক বন্ধু যারা গ্রামে আছে, অনেকে PAN card থাকে না, আবার ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকঠাক থাকে না, তাহলে গাড়ি পাবো কিনা?
অবশ্যই পাবেন। আপনার যদি ব্যাংকের অ্যাকাউন্ট অথবা আপনার যদি PAN card না থেকে থাকে তাহলে আমাদের শোরুম থেকে সঙ্গে সঙ্গে আপনাকে ব্যাংকের পাসবই অথবা আপনার PAN card তৈরি করে সঙ্গে সঙ্গে আপনাকে বাইক ডেলিভারি করা হবে।
তাহলে এখানে যদি আমার ডকুমেন্টস না, মানে ডকুমেন্টস এর পর যদি অ্যাকাউন্ট না থাকে, PAN card না থাকলে তাও স্পটে আমি ডেলিভারি পেয়ে যাবো।
এখান থেকে তৈরি করে অবশ্যই অবশ্যই স্পট ডেলিভারি পাবেন।
আচ্ছা, তাহলে যদি আমার যারা বন্ধুরা গাড়ি নিতে চাইছেন তাদের যদি আমরা এখানে বলি যদি গাড়ি নিতে আসে, তাহলে তারে আপনাদের শোরুম থেকে কি কি অফার দিচ্ছেন?
অফার বলতে আমরা থাকছে সমস্ত বাইক এবং স্কুটারের উপরে অফারটা হচ্ছে 5 লিটার পেট্রোল, ফুল ফেস একটা হেলমেট অথবা আপনার শীতের সিজনে আপনি পেয়ে যাচ্ছেন একটা ব্ল্যাঙ্কেট।
একটা ব্ল্যাঙ্কেট পেয়ে যাচ্ছি।
অবশ্যই
তাহলে এগুলো আপনাদের শোরুম থেকে সমস্ত কিছু দিচ্ছে।
অবশ্যই।
তো বন্ধু, আপনারা সবাই শুনলেন ম্যাডাম এখানে যেটা বললেন, যারা আমার বন্ধুরা এখানে বাইক নিতে ইচ্ছুক, আমার অনেক ফ্রেন্ডস যারা স্পোর্টস বাইক এবং ভালো স্মার্ট বাইক নিতে চাইছেন, তাদের জন্য ম্যাডাম যেটা বললেন যে Zero Downpayment আপনি বাইক পেয়ে যাচ্ছেন। তো Zero Downpayment বাইক বলতে বন্ধুরা, যারা Zero Downpayment বাইক নিতে চাইছেন, ইনি ম্যাডাম বললেন যে Zero Downpayment হয়ে যাবে। তাহলে আপনি এখানে শোরুমে এসে ভিজিট করুন। শোরুমে ভিজিট করার পরে আপনি Zero Downpayment কি ক্রাইটেরিয়া আছে সেটা বুঝতে পেরে যাবেন। এবং যেটা ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিতে চাইছেন, তার জন্য আপনি আসবেন, 10 থেকে 15 হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি বাইক পেয়ে যাচ্ছেন এবং সমস্ত রকম অফার আপনার থাকছেই। যেটা উইন্টারে আপনি পেয়ে যাচ্ছেন একটা ব্ল্যাঙ্কেট, তার সঙ্গে থাকছে আপনার ফুল ফেস হেলমেট এবং 5 লিটার পেট্রোল। তো thank you বন্ধুরা।